ASSALAMUALAIKUM আপুরা, রমজানের উপলক্ষে আজ আমি তৈরি করে দেখাবো বেসন। বাঙালির ইফতারিতে লিস্টে কমন দুটি খাবার আলুর চপ এবং বেগুনি। এর জন্য আমাদের তো নির্ভেজাল এবং পারফেক্ট বেসন তৈরি করতেই হবে। আমি এখানে 1 কাপ ছোলার ডাল নিয়েছি এবং বড় ডাল নিয়েছি 1 কাপ, হাফ কাপ নিয়েছি আমি সুগন্ধি চাল। আমি সব উপকরণ এখানে এক জায়গায় নিয়েছি, সবগুলো মিক্সড করে নিব। আপনারা চাইলে এর সঙ্গে মসুরির ডাল, খেসারির ডাল মিক্সড করতে পারেন। আমি এখন তাওয়াতে ভেজে নিব। 5 মিনিট কি 2 মিনিট এরকম ভেজে নেবেন, একটু ঝরঝরা করে, খুব বেশি না। এভাবে ভেজে নেওয়া শেষ, আমি ঠান্ডা করে নিয়েছি। আগে থেকে আমি সেটা স্কিপ করেছি। আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন কত ঝরঝরা এবং সুন্দর হয়েছে আমার বেসন। আমি এখন চালিয়ে নিব চালনিতে। আমি চেলে নিয়েছি, আমার বেসন কত পারফেক্ট এবং সুন্দর হয়েছে, নির্ভেজাল বেসন। ভেজালমুক্ত বেসন খাইতে হলে আপনারা বাসায় তৈরি করে বেসন বানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপুরা দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। সঙ্গে রইল আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।